বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন, ডাকছিলেন? হ্যাঁ মা ডাকছিলাম। বলছি আজকে সকাল থেকে না আমার শরীরটা খুব খারাপ করছে, তুমি একটু ওষুধ এনে দিবে? আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। মা আমি এসে গেছি। এত দেরি হলো কেন? আরে ভালো করে বুঝে নিচ্ছিলাম যে ওষুধটা কি করে খাওয়াতে হবে। আচ্ছা ভালো করে বুঝেছো তো কি করে কি খাওয়াতে হবে? তোমাকে তো আবার বিশ্বাস নেই বাপু। হ্যাঁ ভালো করে বুঝে নিয়েছি, চলুন আপনাকে এবার খাইয়ে দিই। হ্যাঁ দিয়ে দাও, এবার দিয়ে দাও, খাইয়ে দাও দেখি। মা আপনি এবার ঠিক আছেন তো?
有人，
হ্যাঁ এরকম করে খাওয়াতে বলেছিল বৌমা। বললো তো খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, একদম ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে বললো। হে ভগবান, বাবুরে
有人。
কোন মেয়েকে বিয়ে করে আনলি রে বাবুরে, কোন মেয়েকে বিয়ে করে আনলি, আর জীবনটা পুরো শেষ করে দিল রে। এই পাগল মেয়ে জীবনটা শেষ করে দিল রে বাবুরে, কাকে বিয়ে করে আনলি রে তুই রে?